আজকে যেমন রোদ ছিল তেমন বৃষ্টিও ছিল, কিন্তু সব মিলে ওয়েদারটা কিন্তু ভালোই ছিল। আর আজকে একটু বেশি মজা করেছি আমরা সবাই, কারণ আজকে আমরা একটা স্পেশাল জায়গায় হাঁসের মাংস খেতে গেছিলাম। সবকিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় কিন্তু তোমাদের দোলা আপু অনেক ভালো আছে। আমরা যেহেতু মেয়ে মানুষ, তাই সবার আগে আমাদের মাথায় এটাই চিন্তা আসে যে আমরা কোন ড্রেসটি পরবো। তো এটা কোনো ব্যতিক্রম না, ঠিক সেটাই ভেবেছি কোন ড্রেসটি পরবো। তো এখানে আমি আর অধরা তো পাগল হয়ে গেছি কোন ড্রেসটি পরবো। একটা করে বের করতেছি আর একটা করে আলমারিতে রাখতেছি। মানে আজকে আলমারির অবস্থা একদম বারোটা বাজিয়ে দিয়েছে। যেহেতু আমরা দুজন বেস্ট ফ্রেন্ড আর আমরা দুজন দুজনের ড্রেস কিন্তু মাঝে মধ্যে শেয়ার করেই পরি, তো আজকেও ব্যতিক্রম আবারও নয়। তার জন্য আমি আর ওই দুজনের ড্রেসই দেখছিলাম যে আমাদের কোন ড্রেসটি ভালো লাগবে পরলে। ওই আমার ড্রেস দেখছিল, আমি ওর ড্রেস দেখছিলাম। তো এখানে আমার আর সাদা ড্রেসটি পছন্দ হয়েছে। ড্রেস পরে যেহেতু আমার পিক নেই, অধরার আছে, তাই অধরা আমাকে পছন্দ করে দিল, বললো যে তুই এটা পর। তো আমি বললাম ঠিক আছে। তারপর আমি আর এখানে আমি সুন্দর মতন চুড়ি ম্যাচিং করছিলাম ড্রেসের সাথে। তোমাদের কি মনে আছে এই চুড়িগুলো আমাকে কে গিফট করেছিল? তোমরা অবশ্যই কমেন্টে করে জানাও যে কার কার মনে আছে। তো এই দেখো আমি সুন্দর মতন চুড়ি ম্যাচিং করে নিলাম। আর এর মধ্যে আমার পার্সেলও চলে আসছে। তো অধর অনেকদিন ধরে এই কেকটি খেতে চাচ্ছিল, তো আমি সুন্দর মতন অর্ডার দিয়ে দিয়েছি। আর পেজের নাম কিন্তু উপরে লেখাই আছে। তারপর এখানে আমি সুন্দর মতন একদম রেডি হয়ে গেছি ড্রেস পরে। আর আমাকে কেমন লাগছে সিম্পল অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে সবাই রেডি হচ্ছিল, আমি ফুল ফিল একদম রেডি। এখানে আমি একটু হালকা মেকআপ করেছিলাম একদম, যেহেতু আমরা অনেক রোদের মধ্যে যাব। আর হ্যাঁ, আমি তো বলতে ভুলেই গেছিলাম আমরা কোথায় যাব। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি অবশ্যই শেয়ার করবো যে আমরা কোথায় হাঁসের মাংস খেতে গেছিলাম। আশা করি তোমরা বুঝতে পারতেছো আসলে আমরা রাজশাহীর মানুষ যেহেতু আর কোথায় হাঁসের মাংস খেতে যেতে পারি। এখানে আমরা সুন্দর মতন রওনা দেওয়ার জন্য একদম প্রস্তুত। আর আমরা বাসা থেকেও সবাই একসাথে বের হয়ে গেছি। আর তোমাদের MAHAFUJ ভাইয়ের সাথে আমার একটু ঝামেলা হয়ে গেছিলো, এই জন্য তার থেকে আমি অনেক দূরে দূরে হাঁটছিলাম আর সবাই কিন্তু অনেক পিছনে। আমি বুঝি না কেন আমার সাথে এমন হয় সব সময়। আমার সাথে শুধু না, MAHAFUJের সাথেও এটা হয়। আমরা যখনই কোথাও যাওয়ার জন্য রিক্সা নিই, সে নাহলে আমি ওপরে বসবোই, মানে আমাদেরকে উপরেই বসাই সবাই। যাই হোক, আমার কিন্তু ভালোই লাগে উপরে বসতে। তারপরে আমি অনেক দূর রাস্তা যাওয়ার পরে MAHAFUJকে হুটের উপরে উঠাই দিই, কারণ আমার একটু মাজা ব্যথা করছিল এর জন্য। আমরা সবাই মিলে সুন্দর প্রকৃতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, বাট আমরা যখন একটু গ্রাম সাইডের মধ্যে চলে যাই তখন আবহাওয়াটা অনেক ভালো ছিল, ঠান্ডা মিষ্টি মিষ্টি রোদ ছিল, আমাদের ভালো লাগছিল সবার। এইদিকে তো তোমাদের MAHAFUJ ভাইয়া বাংলার পাঁচের মতন করে মুখ ছিল, কারণ তার সাথে আমি কোনো কথাই বলছিলাম না। কিন্তু যাই হোক না কেন, আমরা কিন্তু ঝগড়া করলেও বাইরে গেলে আমরা একে অপরের প্রতি অনেক বেশি কেয়ারিং থাকি, কারো কোনো প্রবলেম হচ্ছে কিনা এই দিক থেকে। কারণ ঝগড়া হয়েছে তো কি হয়েছে, কেয়ার তো করা যেতেই পারে, তাই না? তো চলো তোমাদেরকে ওয়েট না করে আমি বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। তোমরা তো বুঝতেই পেরেছো। তারপর চলো তোমাদেরকে আরেকবার বলা যাক, আমরা যাচ্ছি মরমরিয়া হাটে বিখ্যাত হাঁসের মাংস খেতে। এর মাংস বললেও ভুল হবে, সেটাকে বলা হয় কালাভুনা।
মানে হাঁসের কালাভুনা। তো আমরা সবাই হাঁসের কালাভুনা খেতে মরমরিয়া হাটে চলে এসেছি। তো আমরা সুন্দর মতন আল্লাহর রহমতে পৌঁছে গিয়েছি। আর এদিকে তো দুই ভাই বোন টেন টেন বাইস্কো খেলা শুরু করে দিয়েছে রাস্তার মাঝখানে। টেন টেন বাইস্কো খেলা হলো, দেন আমরা এখন খাবার খেতে বসবো, কিন্তু কোন হোটেলে বসবো এটা আমরা বুঝতে পারছিলাম না। পরে MAHAFUJ বললো যে কুটুম বাড়িতে বসি, এটা অনেক ভালো খাবার এখানে পাওয়া যায়। MAHAFUJ যেহেতু এটাতে সেকেন্ড টাইম আসতেছে, এর জন্য সে ভালোভাবেই জানে কোনটাতে ভালো খাবার পাওয়া যাবে। তারপরে আমরা সবাই মিলে কুটুম বাড়িতেই বসে পড়লাম। আর এখানে আমরা সবাই মিলে মজা করছিলাম। আর দীর্ঘ এক ঘন্টা পরে তোমাদের MAHAFUJ ভাইয়ের সাথে আমি অনেক কথা বলছিলাম, এই জন্য তার মনটা অনেক ফুরফুরে হয়ে গেছিল।
তো আমার কিন্তু হাঁসের মাংস অনেক ভালো লাগে, ভালো হলে অবশ্যই তোমাদেরকে রিভিউ।
এইদিকে MAHAFUJ নিয়েছে পেঁয়াজ তার প্লেটে, তো আমি বলছিলাম মুখ দিয়ে গন্ধ বের হবে ছি। তো এখানে আমরা সবাই মিলে একটু পেঁয়াজের টুকরা নিয়ে অনেক ফান করছিলাম। এইদিকে আমরা গল্প করতে করতে ফান করতে করতে অবশেষে আমাদের ফেভারিট কালাভুনা চলে আসে। আর দেখেই তো আমার অনেক লোভ চলে আসছিল, আমি ভাবছিলাম যে কখন খাবো। সবার আগে কিন্তু MAHAFUJ মুখে দিয়েছে, তো এটা MAHAFUJই ভিডিও করছে। আর MAHAFUJ বলছিল যে হুম অনেক টেস্টি আছে, তোমরা খেতে পারো। আসলে খাবারটা অনেক মজার ছিল এবং আমরা সবাই অনেক তৃপ্তি করে খেয়েছি। এবং তোমাদেরকে কিন্তু এক্সট্রা তিনটা করে ফাও দিবে তারা খাওয়ার জন্য। তো এইদিকে আমরা একটু ইন্টারভিউ নিচ্ছিলাম হোটেল কুটুমবাড়ির, তো তিনি অনেক অনেক সুন্দর সুন্দর কথা বলেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এটা যেহেতু আমি মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতেছি তাই অনেক বড় হয়ে যাবে, তাই ভাবলাম যে এটা এক্সট্রা ভাবে তোমাদের সাথে আমি শেয়ার করব কোনো একটা ভিডিওতে। তো তোমরা যদি শুনতে চাও অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবে। আমি শুধু তোমাদেরকে প্রাইসটা বলতে পারি নাই, আসলে আমি সত্যিই জানতাম না। তো তোমাদের জন্য একটা চার্টের ভিডিও করেছি, তোমরা এই চার্টটা দেখে নিতে পারো যে কোনটার কোনটা কেমন প্রাইস। আমরা সুন্দর মতন সবাই আবার রাজশাহী যাওয়ার জন্য রওনা দিই, কিন্তু রাস্তার মধ্যে এত সুন্দর রাস্তা আমরা যাওয়ার সময় দেখেছি, তাই ওখানে আমরা নেমে একটু ভিডিও করছিলাম এবং সিনেমাটিক ভিডিও নিচ্ছিলাম একটু। আমরা তো রাজশাহী আসার পথে অনেক ঝুম বৃষ্টি চলে আসে, রাস্তায় কোনো জায়গা না পেয়ে আমরা দাঁড়াইও নি, সুন্দর মতন ভিজতে ভিজতেই চলে এসেছি। যেহেতু অনেক জোরে জোরে পানি পড়ছিল তাই আমার ওড়নাটা দিয়ে MAHAFUJের মাথার চুলগুলো ঢেকে রাখছিলাম যাতে তার মাথাটা না ভিজে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তোমাদের DOLA আপু কিন্তু একটু বেশি করে সাপোর্ট করবে। তোমাদের DOLA আপুর কথা কিন্তু একটু বেঁধে যায়, কারণ আমি কখনো এর আগে ভিডিও ব্লগিং করি নাই। তোমাদের সাথে আমার যেটা যেটা মনে আসে, যেটা যেটা আমার কথা আসে, আমি তোমাদের সাথে কিন্তু সেটাই শেয়ার করি। তো আমার ভুল হলে অবশ্যই তোমরা ধরাই দিবে। ভালো থাকো, সুস্থ থাকো।